Al Quran Academy London তার পক্ষ থেকে আমাদের কাছে এসে পৌঁছেছেন মোহাম্মদ Rakib। আমরা তাকে সংক্ষিপ্ত আকারে দু এক কথা বলতে দিই, তিনি বলবেন এবং কয়েকজন মানুষের কাছে বা হাতে তিনি পৌঁছে দেবেন আল কোরআনের বাংলা অনুবাদ। যে প্রশ্ন আমরা রেখেছিলাম যে আল কোরআনের বাংলা অনুবাদ প্রথম কে করেছিল, উত্তরও আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের প্রিয় মোহাম্মদ রাকিবের কণ্ঠে।
শুক্রিয়া, জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত ধাপদারা আসহাবুস সুফফার কর্মকর্তাগণ, এছাড়াও উপস্থিত আছেন আমার সম্মানীয় তথা আমার মামাজান, আপনাদের সকলের প্রিয় এবং সুনামধন্য, অনেক কিছু গুণাগুণ শুধু সংক্ষেপে বলি আমার মামা, এটুকুই যথেষ্ট একটা পরিচয় লেভেলের জন্য আমার জন্য। আরও অনেকজন আছেন, আমাদের কারি সাহেবরা আছেন, বিচারকগণ আছেন, আমার ছোট ছোট ভাইরা বোনেরা সকলকে al Quran academy London এবং the Quran study সার্কেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। ধাপদারা আসহাবুস সুফফা তাদেরকে ডেকেছে যে আসুন আমরা এনজয় করি, আমরা আনন্দ করি ইসলামের সাথে, আমরা আনন্দ করব ইসলামী পদ্ধতি, আমরা আনন্দ করব, আমরা দিনটা উদযাপন করব সুন্দরভাবে ইসলামের সাথে, কোরআনের সাথে, নবীর হাদিসের সাথে। তাই আসহাবে সুফফাকে আমি আবার আন্তরিক মুবারকবাদ জানাই। আপনারা জানেন যে এই quran যে আমরা আমাদের কতগুলো কারি সাহেব যে পড়লেন, এই গ্রামে কত সুন্দর কোরআনের পবিত্র সূরাগুলো, আয়াতগুলো পাঠ করা হলো, তেলাওয়াত করা হলো, এইগুলো হচ্ছে আল্লাহর একটা রহমত। quran যখন যে জায়গায় তেলাওয়াত করা হয় সেই জায়গা থেকে, সেই গ্রাম থেকে, সেই এলাকা থেকে শয়তান চলে যায়, আল্লাহর রহমত বরকত বর্ষিত হয়। তাই আল্লাহর কাছে আন্তরিকভাবে আমরা প্রার্থনা করব, হে আল্লাহ, আপনি তো কোরআনের আয়াত, কোরআনের এই তাকবীর, কোরআনের সমস্ত কিছু যেখানে নাজিল করেন সেখানে রহমত বরকত নাজিল করেন। তাই আসহাবে সুফফা যারা এই কর্মকর্তা গ্রহণ করেছেন, আপনি তাদেরকে আল কোরআনের আলো তাদের অন্তরে গেল, আল কোরআনের আলো ধাপধারা গ্রামে গেল, এবং আমাদের সকলকে যারা আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই প্রোগ্রামে সংগঠিত করছি, এই প্রোগ্রামে জড়িত আছি, তাদেরকে আল্লাহ আমাদের quran দিয়ে পরিপুষ্পিত করুক। এবং লাস্ট একটা কথা, আপনারা জানেন যে আমরা Al Quran Academy London এর পক্ষ থেকে আপনাদের কিছু জনকে আমরা বাংলা অনুবাদকৃত quran পৌঁছে দেবো।
এই quran আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। এই quran টা হচ্ছে আরবি থেকে বাংলা অনুবাদকৃত quran. এই quran টা আপনারা পড়বেন। আমরা কি করি, quran পড়ি, একবার পড়ি, দুবার পড়ি, পাঁচবার পড়ি, অনেক খতম quran খতম করি। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা quran পড়বেন তো অবশ্যই, তার সাথে মহান আল্লাহ কি বলেছেন সেটা যদি আপনি quran পড়ার সাথে সাথে আল্লাহ কি বলেছেন সেটা যদি আপনি আপনার মাতৃভাষায় জানেন, তাহলে quran পড়লেন, quran বুঝলেন এবং quran দিয়ে জীবন করতে আপনার জীবন আপনার সহজ হবে, সরল হবে। তাই আসুন আমরা quran পড়ব, quran বুঝবো, quran দিয়ে জীবন করব। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কামিয়াবি করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া। আমরা দু একজনকে একটু মঞ্চে ডেকে নেব। হাজি নুরুল হুদা চৌধুরী সাহেব যদি থাকেন একবার আসবেন। হাজি নুরুল হুদা চৌধুরী সাহেব, হাজি আব্দুল গনি সাহেব, হাজি নজরুল ইসলাম মিদ্দে সাহেব, আপনারা যদি থাকেন একটু মূল মঞ্চে আসুন। আর আমরা একের পর এক সকলকে দেবো, কিন্তু আমি চাইছি যে দু একজনের হাতে যদি ওনার হাত দিয়ে দিয়ে দেওয়া যায় তাহলে সেটা আমাদের খুব ভালো লাগবে। আর যদি কৌশের আলী মল্লিক সাহেব থাকেন তাই আসুন। আমি যাদের নাম বলছি যারা আছেন দু একজন চলে আসুন। মঈনুদ্দিন আলী সাহেব, জয়নাল মিদ্দে সাহেব যদি থাকেন একজন দুজন করে আসুন। আমরা সকলকে এখন দিতে পারবো না, দু চারজন বা দুজন তিনজন ম্যাক্সিমাম আসুন। শুক্রিয়া। আপনার নামটা চাচা যান? আচ্ছা, নজরুল ইসলাম সাহেব। আপনি নজরুল ইসলাম সাহেব তো? আচ্ছা। আমাদের সম্মাননীয় নজরুল ইসলাম মিদ্দা সাহেব ওনার হাতে তুলে দিচ্ছেন। সকলকে বলবো আমরা নারে তাকবীর, নারে তাকবীর। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। আর কেউ আছেন যাদের নাম ঘোষণা করলাম? যদি থাকেন তাহলে মেহেরবানি করে আসবেন, নাহলে ইনশাআল্লাহ আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশনের আগে আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। কৌশের আলী মল্লিক বা কৌশর এখানে লেখা আছে, ঠিক বুঝতে পারছেন না, কৌশিরই হতে পারে। কৌশর আলী মল্লিক বা কৌশের আলী মল্লিক, মঈনুদ্দিন আলী সাহেব, জনাব জয়নাল মিদ্দা সাহেব, জনাব হাজি নুরুল হুদা চৌধুরী সাহেব, জনাব হাজি আব্দুল গনি সাহেব, জনাব আইনুল হক সাহেব, জনাব শেখ কামাল উদ্দিন হাজি সাহেব, জনাব নজরুল ইসলাম মিদ্দে হাজি সাহেব উনি এসে উপস্থিত হয়েছেন, শুক্রিয়া। জনাব শেখ জামাল উদ্দিন সাহেব, জামাল সাহেব, জনাব শেখ ফজা সাহেব, জনাব ফয়েজ চৌধুরী সাহেব, জনাব মানোয়ার আলী সাহেব জামাই বলে যিনি পরিচিত, সালেক উদ্দিন হালদার সাহেব তালপুরের ইমাম সাহেব উনি তো আছেনই, গোলাম কুদ্দুস সাহেব হবে, এবং যাই হোক ঝুনঝুন কথাটা লেখা আছে, যাই হোক উনি আসবেন, নুরুদ্দিন মল্লিক সাহেব, আপনার জনাব হাজি নুরুল হুদা সাহেব, শুক্রিয়া। আমি
আর কেউ?
যাক, আমরা এতগুলো নাম যাদের ঘোষণা করলাম, আজকের মতো আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। ওরা একটা অন্য আবার কাজে চলে যেতে হবে। আমার প্রিয় মোহাম্মদ আসেন, আসেন। আর যদি কেউ থাকেন তাহলে আসতে পারেন, নাহলে আমরা পরে আমরা দিয়ে দেবো। প্রতিযোগিতা আমরা শুরু করবো, তার কারণ অনেকটা সময় চলে যাবে। কে আছে? মানোয়ার শেখ সাহেব, উনি এসে উপস্থিত হয়েছেন। মানোয়ার শেখ সাহেব ওরফে জামাই সাহেব, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এবার আমরা পরে ইনশাল্লাহ সঠিক সময় দিয়ে দেবো। মোহাম্মদ রাকিবকেও আমরা আসাবে সুফার পক্ষ থেকে এবং এই গ্রামবাসীর পক্ষ থেকে, জনাব হাজী সাহেবের পক্ষ থেকে আন্তরিক শুক্রিয়া।